আল্লাহ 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 আল্লাহ। সেদিনকে কে জানি বললেন, তার বাবা বলে হ্যাঁ আমি আর এক সপ্তাহ আছি। আরে যখন এক সপ্তাহ চলিয়ে গেল, সবাই বলে কই আপনি বলে এক সপ্তাহ আছেন, তাহলে এই তো সময় কাছাই আসছে। তারপর রাত্রে চলিয়ে গেছে। আমাদের মসজিদে একজন খাদেম থাকতো, আমি চিনতাম না, কক্সবাজার বাড়ি। উনি যে কারি সাহেব তাও আমরা জানতাম না। পরে ওনার গাড়ির ভিতরে পাওয়া গেছে ওনার কারি সনদও আছে। মসজিদে সবসময় থাকতেন, মসজিদের খেদমত করতেন। আমি ঘরের থেকে বাইরে খালি আসে মোসাফা করতার হাঁস দিত আর বলতেন হুজুর দোয়া করে। এত বাইরে দোয়া করে। আমি সফরে ছিলাম, উনি সবার সঙ্গে বলে আমি আর 2 দিন আছি। বাবা যেদিন 2 দিন চলিয়ে যায় এই রমজানের পরে, সেদিনকে বাইরে এসে 6 রোজার 5টা রোজা রাখা হইয়া গেছে। সন্ধ্যার সময় 7টার দিকে কই না না আপনার 2 দিন হয়ে গেল, গেলেন না দেখি, কালে এই সময় কাছাই। বাবা রাত্রে তাহাজ্জুদ পড়ছে।